আজ কালবৈশাখী, দক্ষিণবঙ্গের সাত জেলায় স্বস্তির বৃষ্টি আর কতদিন জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি অন করে দিবেন এই ধরনের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। রবিবারের পর নতুন সপ্তাহেও দুর্যোগের আশঙ্কা। সোমবার সকাল থেকেই কলকাতা সহ একাধিক জেলায় মেঘলা আকাশ, কোথাও আংশিক মেঘলা, যে কোনো সময় নামবে বৃষ্টি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সোমবার দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। ঝড়ের সম্ভাবনাও রয়েছে বেশ কিছু অংশে। তবে কতদিন চলবে এই ঝড় জল? পয়লা বৈশাখেও ভিজবে বাংলা? জানুন কি বলছে আবহাওয়া দপ্তর আজকের এই ভিডিওটিতে। তো চলুন বন্ধুরা, কি বলেছে আজকের এই ভিডিওটিতে জেনে নেওয়া যাক। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সোমবার দক্ষিণবঙ্গের উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম ও পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। আজ খেল দেখাতে পারে দমকা হাওয়া। দক্ষিণবঙ্গের সব জেলারই কোথাও না কোথাও ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। কালবৈশাখী হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ এবং পূর্ব ও পশ্চিম বর্ধমানে। হওয়ার গতিবেগ হতে পারে ঘন্টায় ষাট কিলোমিটার। বজ্রপাতের আশঙ্কাও রয়েছে। এদিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কলকাতায়। পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়াও বয়ে যেতে পারে। তবে আজই শেষ নয়, সোমবারের পর মঙ্গলবারও ভিজতে পারে একাধিক জেলার। বৃষ্টি হতে পারে বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ার। এরপর বুধবার বৃষ্টির সম্ভাবনা পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়ায়। বাকি কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। গতকালের ঝড় বৃষ্টির কারণে গোটা দক্ষিণবঙ্গে বেশ কিছুটা তাপমাত্রা কমেছে। আজ থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তিন থেকে চার ডিগ্রি মতো তাপমাত্রা কমতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, বুধবারের পর বদলাবে আবহাওয়া, কমবে বৃষ্টি, আর বৃষ্টির রেশ কাটলেই তপ্ত গরমে নাভিশ্বাস উঠতে পারে। বুধবার পর্যন্ত উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই হালকা বৃষ্টি হতে পারে, বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা হাওয়া। তারপর বদলাতে পারে পরিস্থিতি। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।